হ্যাঁ রাইসুল,
জি ভাই বলেন।
তোর অবস্থা কি?
এই তো ভাই এখানে অবস্থা খুব খারাপ, স্টুডেন্টরা দাওয়ানি দিতেছে, আমগোর পোলা পাইনো বহুত ঝামেলা করতেছে।
যাই হোক শোন, অস্ত্র মাস্ত্র সব মোহাম্মদপুর থেকে যাইতাছে।
হ ভাই বলেছে। হ ঠিক আছে ভাই।
মোহাম্মদপুরের এই দিকে তুই যে কলেজের স্টুডেন্ট হোক, স্কুলের স্টুডেন্ট হোক, যেটারে তুই পাইবি কুপায় লাবি, ওই জায়গায় কুপায় লাবি।
জি ভাই। জি ভাই, আমগোর উপরে তো নির্দেশ আছে ভাই, সবাই মনে করেন রেডি থাকার লাগে, বুঝছেন?
আর পোলাপান,
এখন আমরা পোলা পাইন সব জিনিসপাতি রেডি করতেছি, আমগো বিভিন্ন জায়গার থানা অফিস গুলাতে, পার্টি অফিস গুলাতে সব জিনিসপাতি রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্র সব রেডি রাখবি। যাই হোক, এডা পোলাও যেন বাচ্চা থাকতে না পারে।
হ ভাই, এটার ব্যবস্থা করতেছি ভাই।
কোন কলেজ স্টুডেন্ট যদি এক লগে দেখোস, ওই জায়গায় এক লগে অ্যাটাক দিবি।
হ ভাই সমস্যা নাই ভাই, চিন্তা করবেন না, যা পামো সব বেড়ে ফাইরালামো।
ওটাই, ইউনিফর্ম দেখলে কোনো ছাড়াছাড়ি হইব না। এটাই, মাল যাইতাছে, রেডি থাকিস। ওকে, হ্যাঁ হ্যাঁ, ধানমন্ডি ওই দিক যেন এডা পোলাও না থাকে, মোহাম্মদপুর এই দিক যেন এডা পোলাও না থাকে।
হ ঠিক আছে ভাই। ভাই জিগাতলার এই সাইডে পুরোটা কভার করছি, সমস্যা নাই ভাই।
এই এরিয়া, এই এরিয়া আমাগো, এই এরিয়া আমাগো দেখা লাগবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, রাখলাম।
হ্যাঁ।